শম্পা কিছুটা উত্তেজিত হয়ে বলল, আপনি আমার বাসা থেকে চলে যান। তামিম বলল, যদি না যাই? আপনার খুব বেশি সাহস, আমার পিছু নিতে নিতে আজ আমার বাসা পর্যন্ত চলে এসেছেন। আপনাকে তো আমি বারবার বলেছি আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কিন্তু আমি বুঝতে পারছি না আপনি আমাকে কেন বিয়ে করতে পারবেন না। কেন পারবো না শুনবেন? হ্যাঁ, আমি শুনতে চাচ্ছি। আপনি আমাকে আমার বাচ্চা সহ বিয়ে করতে পারবেন? এমন কথা শুনে তামিম হতভম্ব, কি বলবে বুঝতে পারছে না। কি বিয়ের ভূত মাথা থেকে দূর হয়ে গেছে? রাতে ফোটা ফুলের মতো সকালে চুপসে গেলেন। আপনার বাচ্চা আছে দেখে তো বোঝাই যায় না। আমার যে বাচ্চা আছে এই কথাটা কি আমার মুখে পোস্টার মেরে ঘুরতে হবে? আপনাকে দেখে আমি কিভাবে বুঝবো আপনি আগে বিয়ে করেননি? আপনার ঘরে বউ আছে কিনা? আপনার বাচ্চা কাচ্চা কয়টা? এই যে মিস্টার, মুখ দেখে কখনোই কিছু বোঝা যায় না। প্লিজ, এখন তো মোহ কেটে গেছে, এখন চলে যান। আমি যদি তোমার বাচ্চা সহ তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে? অবাক হয়ে তামিমের দিকে তাকালো, দৌড়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। তেমন কিছু বুঝতে পারলো না কেন তার কথা শুনে শম্পা এভাবে বাসার ভেতরে চলে গেল। সেও পেছন পেছন ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুম থেকে বের হতেই শম্পার বড় ভাবি কবিতা বাসার ভেতর থেকে এসে তামিমের সামনে দাঁড়িয়ে বলল, আপনার নাম কি? তামিম নাম পরিচয় দিল। তারপর কবিতা বলল, আপনার মা বাবাকে নিয়ে আসুন, দুপক্ষ মিলে কথা বলি, তারপর না হয় বিয়ের দিন তারিখ ঠিক করা যাবে। তামিম বলল, আচ্ছা ঠিক আছে, আমি আগামীকাল সন্ধ্যায় আমার আম্মাকে নিয়ে আপনাদের বাড়িতে আসবো। তামিম সালাম দিয়ে বাসা থেকে বের হয়ে গেল। অসম্ভব, এটা কোনোদিনও সম্ভব নয়। রত্না চৌধুরীর ছেলে কিনা বিয়ে করবে একটা বাচ্চা সহ বিধবা মেয়েকে। আম্মা, তুমি শুধু শুধু উত্তেজিত হচ্ছ। আগে তুমি শম্পাকে দেখো, তারপর বুঝতে পারবে ও কত ভালো একটা মেয়ে। আমি তো ভালো মন্দের কোনো কথা বলিনি, আমি বলেছি মেয়েটা বিধবা, মেয়েটার একটা বাচ্চা আছে, আর সেই মেয়েকে তুই বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিস। আমাকে অনুরোধ করছিস ওই মেয়েকে দেখতে যাওয়ার জন্য। আমি মিথিয়ার বাবাকে কথা দিয়েছি, মিথিয়াকে তোর বউ করে আনবো। আম্মা, ওই নেশাটা মেয়েকে আমি বিয়ে করব না, শম্পাকে আমার ভালো লেগেছে, আমি শম্পাকেই বিয়ে করব। আর আমি রত্না চৌধুরী কথা দিচ্ছি, তুই আমার কথার অবাধ্য হলে আমি তোকে তেজ্য পুত্র করতে বাধ্য হব। মায়ের কথা শুনে তামিম চমকে উঠল। তার মায়ের দিকে তাকিয়ে ছলছল নয়নে বলল, কোনোদিনও কোনো আবদার নিয়ে তোমার কাছে আসিনি, আর জীবনে প্রথম তোমার কাছে একটা আবদার করলাম, বিনিময়ে তুমি ত্যায্য করতে চাইছো। সমস্যা নেই আম্মা, আমি তোমার সন্তান, তোমার রক্তই আমার শরীরে বইছে, তোমার মতো জিদ আমারও আছে, আমি তোমার তেজ্য সন্তান হয়ে শম্পাকে বিয়ে করতে চাই। বলেই তামিম বাসা থেকে বের হয়ে গেল। রত্না চৌধুরী রাগে ফোঁস ফোঁস করতে লাগলো। আশরাফ আলী বলল, আবেগ দিয়ে জীবন চলে না বাবা, আমি বুঝতে পেরেছি তুমি আমার মেয়েকে পছন্দ করেছো, কিন্তু আমার মেয়ের যে সত্যটা সেটা তুমি মেনে নিলেও তোমার মা কোনোদিন মেনে নেবে না। তাই তোমাকে অনুরোধ করব, তোমার মায়ের কথা শোনো, অবিবাহিত কোনো মেয়েকে বিয়ে করে নাও। আমার বিধবা মেয়ের প্রতি তোমার মনে যে ভালোবাসা জন্মেছে সেই ভালোবাসার কবর দাও। তামিম বলল, এভাবে আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, আমি সত্যি শম্পাকে ভালোবাসি। এমন সময় শম্পার ছেলে দৌড়ে ড্রয়িং রুমে আসতে তামিম বাচ্চাটিকে কোলে নিয়ে বলল, এই সন্তান আমার, আজ থেকে আমি ওর সব দায়িত্ব নিতে চাই। শম্পা ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, আমার বাবা যা বলেছে আমিও তাই বলতে চাই। আবেগ দিয়ে জীবন চলে না। আপনি এখন আবেগের বশবর্তী হয়ে অন্যের সন্তানকে নিজের সন্তান বলছেন। ঘোর কেটে গেলে আপনিও ফুটে যাবেন। তুমি কিভাবে প্রমাণ চাও বলো? আপনার মা এসে যদি আমাকে গ্রহণ করে, তার পুত্রবধূ হিসেবে যদি মেনে নেয়, তাহলে আমি আপনার স্ত্রী হতে রাজি আছি। আমার আম্মা কোনোদিনও তোমার আমার বিয়ে মেনে নেবে না, আর আমিও আপনাকে কোনোদিনও বিয়ে করব না, কারণ আমি চাই না আপনার জীবনটা নষ্ট হয়ে যাক। শম্পা, আমি বুঝতে পারছি না এখানে নষ্ট হওয়ার কি হয়েছে।
দেশে হাজার হাজার লক্ষ কোটি কোটি অবিবাহিত মেয়ে আছে, আপনি কেন আমার মতো বিধবা একজন নারীর পেছনে ঘুরছেন, যার কিনা একটা কন্যা সন্তানও আছে, সেই সন্তান সহ তোমাকে বিয়ে করতে চায়, সেটা যে কিছুর বিনিময়ে হোক। এই বলে তামিম বাসা থেকে বের হয়ে গেল। আশরাফ আলী বলল, এই ছেলে তো দেখছি তোর জন্য পাগল হয়ে গেছে, জানি না শেষ পর্যন্ত কি হবে। আব্বু তুমি চিন্তা করো না, কিছুই হবে না। ভেরি ব্যাড আন্টি, আপনি বলেছেন আমি নেশা করি, আর সেজন্য তামিম আমাকে বিয়ে করতে চাইছে না। আমি বর্তমান যুগের মডার্ন মেয়ে, সোসাইটিতে চলতে হলে মাঝে মাঝে সামান্য কিছু পান করি। আন্টি, তামিম কিন্তু সেকালে রয়ে গেল, বর্তমান কালচারের সাথেও বেমানান। তারপরও কিন্তু আমি তামিমকে বিয়ে করতে চাই, কারণ ওকে আমার ভালো লাগে, তোমাকে তো আমার ভালো লাগে। মা, ও কি বললো তাতে কিছু আমার যায় আসে না, আমি তোমাকে আমার ছেলের বউ বানাবো। কিন্তু সমস্যা একটা আছে। কি সমস্যা? একটা বিধবা মেয়েকে তামিম পছন্দ করেছে, তার নাকি আবার মেয়েও আছে। কথাটা শোনা মাত্র মিথিয়া হা হা করে হেসে উঠল। আন্টি কি বলছেন আপনি? তামিমের মতো একটা অবিবাহিত ছেলে কিনা একজন বিবাহিত মহিলাকে পছন্দ করেছে? শুধু পছন্দ না, বিয়ে করার জন্য এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে। আন্টি, এটা তো আমি মেনে নেব না, আমার তামিমকে আমি কাউকে দেব না। এখন কি করা যায় বলো তো মা? মিথিয়া রত্না চৌধুরীর কানের কাছে মুখ নিয়ে বলল, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, বুদ্ধি মোতাবেক যদি কাজ করতে পারি তাহলে না থাকবে বাস আর না বাজবে বাঁশি। তারপর রত্না চৌধুরীর কানে কানে মিথিয়া কি যেন ফিসফিস করে বলতে লাগলো। পরের দিন সকালবেলা শম্পা ওয়াশরুম থেকে বেডরুমে ঢুকে দেখলো তার মেয়ে সাথী বেডরুমে নেই। শম্পার ভাবি বাবা সবাই অস্থির হয়ে খোঁজ করে ড্রয়িং রুমে এসে শম্পা তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আব্বু আমার সাথীকে কে নিল, কোথায় গেল, ওকে খুঁজে এনে দাও। এমন সময় শম্পার মোবাইলে রিংটোন বেজে উঠল। শম্পা তাড়াহুড়ো করে কলটা রিসিভ করতে অপর প্রান্ত থেকে মুখোশধারী একটা লোক বলল, আপনার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। কথাটি শোনা মাত্রই শম্পা চমকে উঠে কান্না করতে করতে বলল, আমার সাথীকে কে কিডন্যাপ করেছে, কেন কিডন্যাপ করেছে? আপনার মেয়েকে তামিম কিডন্যাপ করেছে। কোন তামিম? যে তামিম আপনাকে বিয়ে করতে চাইছে সেই তামিম। কি বলছেন আপনি? ভাই আপনি কে? আমি আপনার শুভাকাঙ্ক্ষী। আপনার ফোনে মেসেজে তামিমের বাসার ঠিকানা লিখে পাঠাচ্ছি, আপনি ওর বাসায় গিয়ে দেখুন আপনার মেয়ে তামিমের বাসায় আছে। বলে এই লোকটি কল কেটে দিল। শম্পা কান্না করতে করতে তার বাবার কাছে সব খুলে বলল। তার বাবা বলল, চল আমরা তামিমের বাসায় যাব। বাবা মেয়ে তামিমের বাসার দিকে পা বাড়ালো। তামিম বিছানায় ঘুমিয়ে আছে। খাটের পাশে সাথী দাঁড়িয়ে কান্না করছে। সাথী চিৎকার দিয়ে কান্না করলেও তামিমের ঘুম ভাঙছে না। এমন সময় শম্পা ও শম্পার বাবা তামিমের বাসায় প্রবেশ করলো। তামিমের মা সামনে এসে বলল, আপনারা কারা? শম্পা কান্না করতে করতে বলল, এটা কি তামিমের বাসা? হ্যাঁ, এটা তামিমের বাসা। তামিম আপনার কি হয়? আমার ছেলে। কিন্তু কেন? আপনার কুলাঙ্গার ছেলে আমার মেয়েটাকে অপহরণ করেছে। আপনার বাসায় আমার মেয়ে আছে। তুমি কে? আর তোমার মেয়েকে আমার ছেলে কেন অপহরণ করবে? এমন সময় সাথীর কান্নার আওয়াজ পেয়ে শম্পা কোনো কিছু না বলে তামিমের রুমের দিকে দৌড়ে চলে গেল। শম্পার বাবাও শম্পার পিছু পিছু তামিমের রুমের দিকে চলে গেল। তামিমের মা রহস্যময় একটা হাসি দিয়ে তাদের পিছু পিছু চলে গেল। রুমের ভেতরে ঢুকে সাথীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল শম্পা। শম্পার বাবা উত্তেজিত হয়ে বলল, আমার আদরের নাতনিকে কেন অপহরণ করেছিস বল? তামিম কোনো কথা বলছে না। এবার শম্পা তামিমকে ধাক্কা দিয়ে বলল, তুই আমাকে বিয়ে করার জন্য আমার মেয়েকে অপহরণ করেছিস, তোকে আমি পুলিশে দেব। বলে উত্তেজিত হয়ে একটার পর একটা ধাক্কা দিতে লাগলো। কিন্তু তামিমের ঘুম ভাঙছে না। বালিশ থেকে ঢলে পড়ল বিছানার উপর। শম্পার বাবা বুঝতে পারল তামিম স্বাভাবিক অবস্থায় নেই। শম্পাকে সরিয়ে তামিমের শ্বাস প্রশ্বাস চেক করতে লাগলো। তামিম অনেক আগেই মারা গেছে। অবাক হয়ে দাঁড়িয়ে বলল, তামিম তো অনেক আগেই মারা গেছে, তাহলে সাথীকে অপহরণ করলো কিভাবে? কথাটি শোনা মাত্র তামিমের মা রত্না চৌধুরী মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রত্না চৌধুরী বুঝতে পারল গতকাল রাতে তামিমের ভাতের সাথে মিথিয়া অতিরিক্ত ঘুমের ট্যাবলেট মিশিয়ে দিয়েছিল। হয়তো অতিরিক্ত ঘুমের ট্যাবলেট খাওয়ার কারণে তামিমের মৃত্যু হয়েছে। বসে পড়ল ছেলের পাশে, তামিমকে জড়িয়ে ধরে হাও মাউ করে কান্না করতে লাগলো। বাবা মেয়ে দুজনে অবাক হয়ে তাকিয়ে আছে তামিমের মা ও তামিমের দিকে। হঠাৎ তামিমের মায়ের রূপ বদলে গেল। ভয়ঙ্কর রূপ ধারণ করে বিছানার উপর থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। শম্পার বাবা কিছুই বুঝতে না পেরে তারাও তামিমের মায়ের পিছু ছুটল। ড্রয়িং রুমে বসে মিথিয়া কানে হেডফোন দিয়ে গান শুনছে আর হেলে দুলে নাচছে। এমন সময় রত্না চৌধুরী দৌড়ে এসে মিথিয়া চুলের মুঠি ধরে কোষে চর বসিয়ে দিল মিথিলার গালে। গলা চেপে ধরে উত্তেজিত হয়ে বলল, তোর বুদ্ধিতে আমি আমার ছেলেকে হারিয়েছি, আমার তামিম আর বেঁচে নেই। কথাটি শুনেই মিথিয়া চমকে উঠল। শম্পা ও শম্পার বাবা দৌড়ে এসে পাশে দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। রত্না চৌধুরী চিৎকার দিয়ে বলতে লাগলো, আমি যদি তামিমের ইচ্ছা পূরণ করতাম, এই বিধবা মেয়েকে যদি আমার সংসারে নিয়ে আসতাম, তাহলে আজ আমার তামিমকে হারাতে হতো না। আমি তোর আর তোর বাবার টাকার লোভে পড়ে তোর ষড়যন্ত্রে তামিমের খাবারে ঘুমের ওষুধ মিশিয়েছি। এই ছোট মাসুম বাচ্চাটাকে অপহরণ করার জন্য লোক ঠিক করেছি। আমার ছেলেকে ফাঁসাতে গিয়ে, আমার ছেলেকে শম্পার কাছে অপরাধী বানাতে গিয়ে আজ আমি আমার ছেলেকে হারিয়েছি। আমি তোকে ছাড়বো না, আমি নিজেও পুলিশের কাছে ধরা দেব, তোকেও পুলিশে ধরিয়ে দেব। শম্পা ও শম্পার বাবা বুঝতে পারলো আসল ঘটনা। যখন বুঝতে পারলো তখন নিভে গেল তামিমের জীবন প্রদীপ। প্রিয় ভিউয়ার্স, আসলে এখানে দোষটা কার? কার কারণে, কার দোষে অকালে তামিমের বিদায় নিতে হলো? একজন বিধবা নারীকে অবহেলা করে তামিমের মা ভুল করেছে, সন্তান হারিয়ে সে ভুলের মাসুল দিচ্ছে। আমরা বিধবা নারীকে সমাজের বোঝা মনে করি, তাদেরকে কেউ বিয়ে করতে চায় না। তাদের তো সুস্থ স্বাভাবিকভাবে সংসার করার অধিকার আছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।